আসসালামু আলাইকুম, আমি নিগার সুলতানা, আমি একজন পুষ্টিবিদ, আমি লাইফ স্প্রিং এ কর্মরত আছি। আমার কাছে হরহামেশাই অনেক পেশেন্ট আসে তাদের মাসিকের সমস্যা নিয়ে। দেখা যাচ্ছে যে একেবারে 25-26 বছর বয়সের বা 30 বছর বয়সের কোনো মেয়ে আসে এবং দেখা যাচ্ছে যে এখন তার ওজনটা অনেক বেশি হয়ে গেছে। ডাক্তার তাকে ওষুধ দিয়েছে, সে ওষুধটা খাচ্ছে বা খাচ্ছে না, এরকম একটা পরিস্থিতিতে সে আসে এবং সে এসে প্রথম যে কমপ্লেনটা করে যে ডাক্তার তাকে যে ওষুধটা দিয়েছে সেটা সম্পর্কে সে কমপ্লেন করে যে আশেপাশের থেকে সে শুনে এসেছে যে এই ওষুধটা খেলে তার মাসিকটা ভালো হবে না বা ওষুধটার অনেক সাইড এফেক্ট আছে। প্রথম ভুল আপনি এটাই করছেন, ওষুধটার কোনো সাইড এফেক্ট নেই, সাইড এফেক্ট পড়ছে আপনার লাইফস্টাইলের কারণে। আপনি খাওয়া দাওয়া ঠিক করছেন না, আপনি ওজন কমাচ্ছেন না। অনেকে আছে বলে যে আমার ওজন বেশি না, তারপরেও মাসিকটা ঠিক হচ্ছে না বা নিয়মিত হচ্ছে না। তাদের ক্ষেত্রে বলবো আপনি একটু আপনার লাইফস্টাইলটা ফলো করেন, হয়তো সেখানে কোনো ভুল আছে। তাই মাসিক যদি অনিয়মিত হয়, সবার প্রথমে অ্যালোপ্যাথি ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে ঠিক লাইফস্টাইলে আসতে হবে। এবং এই যুগে যেটা বলা হয় ফাস্টিং এর কোনো বিকল্প নেই। সবার প্রথমে আপনাকে সপ্তাহে অন্তত দুদিন 16 ঘন্টার ফাস্টিং করতে হবে এবং এর মাঝখানে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খেতে হবে। এখন কিছু কিছু মেয়ের ক্ষেত্রে যেমন পিসিওএস বা থাইরয়েড এইসব হরমোনাল সমস্যার কারণে আসলে মাসিকটা অনিয়মিত হয়ে যায়। সেখানে আমরা না বুঝেই কিন্তু অনেক খাবার আমাদের রুটিনে ইনক্লুড করি, যেটা কিন্তু ঠিক না। যেমন পিসিওএস এ দুধটা কিন্তু অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে না, কিন্তু এখন আমি আমার ভিডিওতে বলে দিচ্ছি যে পুষ্টিকর খাবার খাবেন। অনেক মেয়ে কিন্তু দুধটা পছন্দ করে দেখে দিনে হয়তো 2-3 গ্লাস দুধ রাখলেন, এটা কিন্তু তার জন্য ক্ষতিকর হয়ে যাবে। আবার থাইরয়েড রোগীর ক্ষেত্রে এমন অনেক খাবার তাকে মানা করে দেওয়া হয় যেটা সে বোঝে না। যেমন থাইরয়েড রোগীর ডায়েটের মধ্যে প্রোটিন রিচ ফুড অ্যাড করতে বলা হয় এবং তাকে বলা হয় কার্বোহাইড্রেটটা কমিয়ে দিতে। তো আমার কাছে অনেক পেশেন্ট আসে, বলে যে যেহেতু প্রোটিন জাতীয় খাবার খেতে বলেছে, একটা খাবার আমি খুব পছন্দ করি, সেটা হলো সয়ার তৈরি খাবার, অর্থাৎ আমাদের দেশে এখন অ্যাভেলেবেল সয়া নাগেটস বা বড় বড় সুপার শপে টোফু পাওয়া যাচ্ছে। আপনি কি জানেন এই সয়া নাগেটস বা টোফু একজন থাইরয়েড রোগীর জন্য একেবারে বিষ, কিন্তু সে কিন্তু না জানার কারণে এটা তার ডায়েটে রেগুলার একটা পুষ্টিকর খাবার হিসেবে অ্যাড করছে। তাই হরমোনাল কোনো সমস্যার কারণেই কিন্তু আপনার মাসিকটা অনিয়মিত হচ্ছে।
তাই ডাক্তারের ওষুধ নেওয়ার পাশাপাশি আমি আজকে আপনাকে সাজেস্ট করব, আপনার পছন্দনীয় কোনো নিউট্রিশনিস্ট আপনি দেখান, যে আপনার সারাদিনের খাদ্যাভ্যাস ঠিক করে দিবে, আপনি আপনার খাবারে কোন খাবারটা অ্যাড করবেন, কোনটা বর্জন করবেন, সেটা সে আপনাকে বুঝিয়ে দিবে। তাহলে কিন্তু খুব সহজে আপনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন, আমি কথা দিচ্ছি। ধন্যবাদ।